আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে সেনজেন ভিসা অ্যাপ্লাইয়ের জন্য চিন্তাভাবনা করেছিলেন বা অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন এবং প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছেন, সো তাদের একটা কনফিউশন থাকে আমরা আবার কতদিন পরে অ্যাপ্লাই করতে পারি সেনজেনের জন্য, বা কোনো এরকম কোনো রেস্ট্রিকশন আছে কিনা যে এতদিন পরে অ্যাপ্লাই করতে হবে বা এরকম কি, এই বিষয়ে অনেকেই একটু ইনফরমেশন জানতে চান আমাদের কাছে। সো আজকের ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার যদি কোনো কারণে সেনজেনের রিফিউজাল চলে আসে, আপনি আবার কতদিন পরে অ্যাপ্লাই করবেন বা কতদিন পরে অ্যাপ্লাই করলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির ভিসা দিয়েই কিন্তু অন্য সেনজেনভুক্ত কান্ট্রিগুলো ঘুরতে পারেন। এই নলেজটা কিন্তু আপনাদের সবারই আছে যারা হচ্ছে সেনজেনের জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করেন। সো আপনাকে রিফিউজ আসুক বা আপনি রিঅ্যাপ্লাই করছেন বা প্রথমবার অ্যাপ্লাই করছেন, একটা জিনিস আপনি সবসময় মাথায় রাখবেন যে আপনি বাংলাদেশে আছেন, সো বাংলাদেশ থেকে কোন দেশের, অর্থাৎ কোন সেনজেনভুক্ত দেশের ভিসা অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। Because সেনজেনভুক্ত অনেক কান্ট্রি আছে, আপনি অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করা যায়, আবার অনেকগুলোর অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করা যায় না। সো টেকনিক্যালি আপনাকে এই জিনিসটা খুঁজে বের করতে হবে বাংলাদেশ থেকে বর্তমান কোন সেনজেনভুক্ত কান্ট্রির ভিসা হওয়ার সম্ভাবনা বেশি আছে। সো আপনাকে কিন্তু ওই দেশের জন্য অ্যাপ্লাই করাটা যুক্তিযুক্ত হবে, কেননা অন্যান্য দেশ আপনার পছন্দের তালিকায় থাকতে পারে, বাট সেই দেশের রেশিও যদি খারাপ হয়, সো আপনি ওই দেশের জন্য অ্যাপ্লাই করলে ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। সো এখন ব্যাপার হচ্ছে কোনো কারণে আপনি রিফিউজ চলে আসলে এখন আপনি কতদিন পরে আবার অ্যাপ্লাই করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে এটা ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ভ্যারি করবে। এখন আপনি হচ্ছে ধরুন অ্যাপ্লাই করলেন, আপনাকে রিফিউজালের কারণ তো অবশ্যই দিয়েছে, তারা তাদের রিফিউজাল লেটারে বলে দেয় কী কারণে তারা আপনাকে রিফিউজ করলো বা ভিসা দিল না। সো আপনাকে পরবর্তী সময় ওই কারণগুলো দূর করে অ্যাপ্লাই করতে হবে, বা তাদের যদি কোনো জিনিস নিয়ে কনফিউশন থাকে, ধরুন কোনো একটা আপনার পারপাস অফ ভিজিটটা তাদের কাছে রিলায়েবল লাগলো না, সো এই অ্যাকর্ডিংয়ে আপনার কাজ করতে হবে। ধরুন আপনার অন্যান্য সব ডকুমেন্টস ঠিক আছে, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস সেক্ষেত্রে ঠিক আছে, বাট ওদের আপনার পারপাসটা রিলায়েবল লাগলো না, ওরা বললো আপনি তাদের দেশে গেলে আর ফেরত আসবেন না। সো এক্ষেত্রে পরবর্তীতে আপনি যখন অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু সময়ের খুব বেশি প্রয়োজন নেই, আপনি চাইলে 15 দিন বা এক মাসের মধ্যেই অ্যাপ্লাই করতে পারেন। এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে আপনাকে যে কারণটা দিয়েছে আপনি আপনার পারপাস অফ ট্রাভেলটা তাদের কাছে আরও ক্লিয়ারলি রিপ্রেজেন্ট করবেন। ধরুন আপনি হয়তো তখন ওভাবে এক্সপ্লেইন করেননি আপনি কোন কোন প্লেসেস ঘুরবেন, কেন আপনার তাদের দেশ পছন্দ হয়েছে। সো এই ব্যাপারটা মাথায় রেখে আপনি একটু ডিসক্রাইব করবেন এবং জিনিসটা যেন অথেন্টিক ওয়েতে থাকে, যেন এটা অ্যাকচুয়ালি ওটা রিপ্রেজেন্ট করা পসিবল, অর্থাৎ আপনি যেন ওই অনুযায়ী গিয়ে ভিজিট করতে পারেন, ওই ধরনের একটা ট্রাভেল প্ল্যান তাদেরকে দিবেন। এবং আপনি যে আবার আপনার দেশে ফেরত আসবেন এই জিনিসটাও এক্সপ্লেন করবেন কী কী কারণে আপনি আপনার দেশে ফেরত আসবেন। এরকম করে এক একজনের ক্ষেত্রে জিনিসটা এক এক রকম হয়। যার ফাইন্যান্সিয়াল কন্ডিশন তাদের কাছে স্যাটিসফ্যাকশন লাগবে না, সে অবশ্যই কিছুদিন পরে আপনার ব্যাংক স্টেটমেন্টটা আরও স্ট্রং করে অ্যাপ্লাই করবেন, বা ধরুন 1 মাস বা 15 দিন, এটা যে যার মতো করে অ্যাপ্লাই করতে পারেন। আসলে এটার কোনো স্পেসিফিক টাইম ডিউরেশন নেই। আপনি চাইলে এক সপ্তাহ পরেও অ্যাপ্লাই করতে পারেন, আবার 2 মাস পরেও অ্যাপ্লাই করতে পারেন। সো মেইন ব্যাপার যেটা হচ্ছে, আপনি আপনার রিফিউজাল যে কারণগুলো দেখানো হয়েছে, সো ওই কারণগুলো দূর করে যদি অ্যাপ্লাই করতে পারেন তখনই আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসবে। এবং অবশ্যই আপনি মাথায় রাখবেন যে দেশের রেশিওটা ভালো অবশ্যই ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। সো এটাই ছিল আজকের একটু ধারণা দেওয়ার চেষ্টা করা। সো সেনজেনভুক্ত যে কোনো দেশের জন্য আপনি যদি কোনো ধরনের কনফিউশন থাকে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিস বা সেনজেনের ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।